তোর মতো ভিখারি ড্রাইভারের উপহারের জায়গা আমার হিল জুতোর নিচে। সবার সামনে স্বামীর দেওয়া ভালোবাসার উপহার পিষে ফেলেছিল তানিয়া। কিন্তু সে জানত না, যাকে সে পশুর মতো তাড়িয়ে দিচ্ছে সেই সামান্য ড্রাইভারই আসলে তার বাবার কোম্পানির নতুন মালিক। বৃষ্টির রাতে রাস্তায় ছুঁড়ে ফেলা সেই অপমানিত স্বামী যখন সম্রাট হয়ে ফিরে এলো, তখন তানিয়ার অহংকার কিভাবে ধুলোয় মিশল? লোমহর্ষক প্রতিশোধের গল্প জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দিল্লির কর্পোরেট জগতের এক অঘোষিত সম্রাট আয়ুষ্মান শেখর, শেখর এম্পায়ারের একমাত্র কর্ণধার, যার সম্পদের পরিমাপ সাধারণ মানুষের কল্পনার বাইরে। হীরা জহরা তার কারি কারি টাকার পাহাড়ে বসে থেকেও আয়ুষ্মান ছিল বড় একা। এই চাকচিক্যময় জীবনের আড়ালে তার মনটা ছিল এক খটখটে মরুভূমির মতো। সে এমন এক জীবনসঙ্গীর সন্ধানে ছিল যে তাকে তার চেক বইয়ের জন্য নয়, বরং তার হৃদয়ের জন্য ভালোবাসবে। গল্পের শুরুটা হয় এক মেঘলা সকালে। আয়ুষ্মান তার বিলাসবহুল অডি গাড়িতে করে অফিসের দিকে যাচ্ছিল। হঠাৎ হাইওয়ের পাশে সে একটি গাড়ি দাঁড়িয়ে থাকতে দেখে। ড্রাইভার বনেট খুলে ধোঁয়া ওঠা ইঞ্জিন পরীক্ষা করছিল, আর গাড়ির পাশে চিন্তিত মুখে দাঁড়িয়েছিল এক অপরূপা সুন্দরী তরুণী। মেয়েটির নাম তানিয়া মালহোত্রা, শহরের আরেক নামী ব্যবসায়ী বিনয় মালহোত্রার একমাত্র মেয়ে। আয়ুষ্মান কাঁচ নামিয়ে তানিয়াকে দেখা মাত্রই তার হৃদস্পন্দন থমকে গেল। প্রথম দেখাতেই সে তানিয়ার প্রেমে পড়ে গেল। সে তার গাড়ি থামিয়ে কিছুক্ষণ দূর থেকে তানিয়াকে দেখতে লাগল। তার মনে হলো এই সেই মেয়ে যার জন্য সে এতদিন অপেক্ষা করছিল। কিন্তু নিজের পরিচয় প্রকাশ না করে সে সেখান থেকে অফিসে চলে গেল। ভাগ্যের কি অদ্ভুত খেলা! সেদিন বিকেলেই আয়ুষ্মান তার অফিসের সিসিটিভি ফুটেজে দেখতে পেল সেই মেয়েটি তার অফিসের রিসেপশনে বসে আছে। খোঁজ নিয়ে জানল বিনয় মালহোত্রা অসুস্থ থাকায় তার মেয়ে তানিয়া মালহোত্রা একটি বড় কনস্ট্রাকশন প্রজেক্টের ডিল ফাইনাল করতে এসেছে। আয়ুষ্মান আড়াল থেকে তানিয়াকে দেখল, কিন্তু সামনে এলো না। সে তার পিএ মিস্টার ভার্মাকে নির্দেশ দিল, মিস্টার ভার্মা, ওই মেয়েটি যে প্রজেক্টের জন্য এসেছে কোনো প্রশ্ন ছাড়াই সেটা পাস করে দিন, আর মিটিং শেষে ফাইলগুলো আমার টেবিলে পাঠিয়ে দেবেন। তানিয়া অবাক হলো এত সহজে ডিলটা পেয়ে, কিন্তু খুশি মনে বাড়ি ফিরে গেল। এদিকে আয়ুষ্মান ভাবল, আমি যদি আয়ুষ্মান শেখর হিসেবে ওর সামনে যাই তবে ও হয়তো আমার টাকা দেখে রাজি হয়ে যাবে। আমি ওর সত্যিকারের ভালোবাসা পরীক্ষা করতে চাই। সেই ভাবনা থেকেই আয়ুষ্মান এক অভিনব পরিকল্পনা করল। সে খোঁজ নিয়ে জানল মালহোত্রা বাড়ির পুরনো ড্রাইভার দেশে যাওয়ার কারণে চাকরি ছেড়ে দিচ্ছে। আয়ুষ্মান সেই সুযোগ কাজে লাগালো। সে নিজের পরিচয় গোপন করে সাধারণ পোশাক পরে মালহোত্রা বাড়িতে উপস্থিত হল। সে নিজেকে পুরনো ড্রাইভারের আত্মীয় সামির হিসেবে পরিচয় দিল এবং কাজের জন্য অনুরোধ করল। বিনয়বাবু তাকে বিশ্বাস করে কাজে বহাল করলেন। শুরু হলো আয়ুষ্মানের নতুন জীবন সামির হিসেবে। কিন্তু সে জানত না তানিয়ার সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে পাহাড় সমান অহংকার। তানিয়া সামিরকে মানুষ বলেই গণ্য করত না। তার কাছে ড্রাইভার মানেই নিচু শ্রেণীর জীব। উঠতে বসতে সে সামিরকে অপমান করত, তুচ্ছতাচ্ছিল্য করত। তবুও আয়ুষ্মান সব সহ্য করত, কারণ সে তানিয়ার মনের পরিবর্তন দেখার আশায় ছিল। কিন্তু সহ্যের বাঁধ ভাঙল এক অভিশপ্ত সকালে। তানিয়ার শখের নীল স্পোর্টস কারটি মুছছিল সামির। অসাবধানতাবশত তার হাতের আংটির ঘষায় গাড়ির দরজায় একটা ছোট আঁচড় পড়ে যায়। ঠিক তখনই তানিয়া সেখানে উপস্থিত হল।
গাড়ির গায়ে দাগ দেখে সে রাগে হিতাহিত জ্ঞান হারাল। কোনো কথা বলার সুযোগ না দিয়েই তানিয়া সজোরে এক চড় বসিয়ে দিল সামিরের গালে। ঠাস! শব্দটা গ্যারেজে প্রতিধ্বনিত হল। তানিয়া চিৎকার করে উঠল, ছোট লোক কথাকার, তোর সাহস কি করে হয় আমার গাড়িতে দাগ ফেলার? তুই জানিস এই গাড়ির দাম কত? তোর মতো 10টা ড্রাইভার বিক্রি করলেও এই গাড়ির এক চাকার দাম হবে না। বস্তির ছেলে বস্তিতেই থাকা উচিত। সামির গালে হাত দিয়ে পাথরের মতো দাঁড়িয়ে রইল। তার চোখে জল ছিল না, ছিল অপমানের তীব্র জ্বালা। সে বুঝল এই মেয়ে মানুষ চেনে না, চেনে শুধু টাকা আর স্ট্যাটাস। সে চুপচাপ মাথা নিচু করে সেখান থেকে চলে গেল। সেদিন রাতে নিজের ছোট্ট ঘরে ফিরে আয়ুষ্মান আর সমীর থাকল না। সে হয়ে উঠল সেই ক্ষমতাবান আয়ুষ্মান শেখর। অপমানের প্রতিশোধ আর তানিয়ার অহংকার ভাঙার জেদ তাকে গ্রাস করল। সে তার পিএ মিস্টার ভার্মাকে ফোন করল। কঠিন গলায় আয়ুষ্মান বলল, মিস্টার ভার্মা, এখনই বিনয় মলহোত্রার কোম্পানির সব ফাইল বের করুন। তাদের সাথে আমাদের যত ডিল আছে সব এই মুহূর্তে ক্যান্সেল করুন। আর মার্কেটে এমনভাবে খবর ছড়িয়ে দিন যেন কাল সকালের মধ্যে মালহোত্রা গ্রুপের শেয়ার ধুলোয় মিশে যায়। মিস্টার ভার্মা অবাক হয়ে বললেন, কিন্তু স্যার, এতে তো ওরা দেউলিয়া হয়ে যাবে। আয়ুষ্মান শীতল কণ্ঠে বলল, আমি ঠিক সেটাই চাই। পরের দিন সকালটা মালহোত্রা পরিবারের জন্য নরক হয়ে নেমে এলো। একের পর এক ডিল ক্যান্সেল হতে শুরু করল। পাওনাদাররা বাড়িতে হানা দিল। বিনয় মালহোত্রার রক্তচাপ বেড়ে গেল। তানিয়া দিশেহারা হয়ে পড়ল। তাদের গর্বের সাম্রাজ্য তাসের ঘরের মতো ভেঙে পড়ল। ঠিক যখন তারা বাঁচার কোনো পথ দেখছিল না, তখন শেখর গ্রুপ থেকে মিস্টার ভার্মা বিনয় মালহোত্রার কাছে একটি প্রস্তাব নিয়ে এলেন। মিস্টার ভার্মা বললেন, মিস্টার মালহোত্রা, আমাদের চেয়ারম্যান আয়ুষ্মান শেখর আপনার কোম্পানিকে বাঁচাতে রাজি আছেন। তিনি নতুন করে বিনিয়োগ করবেন এবং সব ঋণ শোধ করে দেবেন, কিন্তু তার একটা শর্ত আছে। বিনয় মালহোত্রা এবং তানিয়া আশার আলো দেখল। তানিয়া জিজ্ঞেস করল, কি শর্ত? আমরা যে কোনো শর্তে রাজি। মিস্টার ভার্মা এক টুকরো কাগজ এগিয়ে দিয়ে বললেন, শর্ত হল বিনয়বাবুর মেয়ে তানিয়াকে বিয়ে করতে হবে আমাদের চেয়ারম্যানের পছন্দের পাত্রের সাথে। আর সেই পাত্র আর কেউ নয়, আপনাদের বাড়ির বর্তমান ড্রাইভার সমীর। তানিয়া চমকে উঠল, কি? ওই ড্রাইভার? ওই ছোট লোকটাকে আমি বিয়ে করব? মিস্টার ভার্মা ঠান্ডা গলায় বললেন, সিদ্ধান্ত আপনাদের, হয় এই বিয়ে নয়তো কালকের মধ্যে রাস্তায় নামা। আমাদের চেয়ারম্যানের এটাই শেষ কথা। তানিয়া বুঝতেই পারল না যে সমীরকে সে চড় মেরেছিল, সেই সমীরকে বিয়ে করাটাই এখন তার বাবার প্রাণ আর সম্মান বাঁচানোর একমাত্র উপায়। ভাগ্যের এই নির্মম পরিহাসের আড়ালে যে স্বয়ং আয়ুষ্মান শেখর কলকাঠি নাড়ছে তা সে স্বপ্নেও ভাবেনি। খেলা তো সবে শুরু হয়েছে। সে দাঁতে দাঁত চেপে রাজি হল, তবে মনে মনে এক ভয়ঙ্কর প্রতিজ্ঞা করল। সে সমীরের জীবনটাকে এমন নরকে পরিণত করবে যে সে নিজেই এই সম্পর্ক থেকে পালিয়ে যেতে বাধ্য হবে। বিয়ের পর সমীর ভরজামাই হয়ে মালহোত্রা বাড়িতেই প্রবেশ করল। আর বাসর রাত থেকেই শুরু হল তানিয়ার অকথ্য অত্যাচার। সে সমীরকে বিছানায় তো দূর, ঘরের কোণে ফ্লোরে শুতে দিত। সকালে উঠে সমীরকে দিয়ে বাথরুম পরিষ্কার করানো থেকে শুরু করে তার জুতো পালিশ পর্যন্ত করাত।
সমীর নীরবে সব সহ্য করত। সে ভাবত এটা হয়তো তার ভালোবাসার পরীক্ষা, হয়তো একদিন তানিয়ার মন গলবে। কিন্তু সমীরের ধৈর্যের বাঁধ ভাঙতে শুরু করে যখন সে তানিয়া এবং তার বিশেষ বন্ধু তথা বিজনেস পার্টনার রাহুলের সম্পর্কটা নিজের চোখে দেখতে পায়। রাহুল ছিল এক ধূর্ত ও লম্পট ব্যবসায়ী, যার আসল নজর ছিল মালহোত্রাদের সম্পত্তির ওপর। সমীর প্রায়ই দেখত সে গাড়ি চালিয়ে তানিয়া আর রাহুলকে লং ড্রাইভে নিয়ে যেত, আর তাকে ঘণ্টার পর ঘণ্টা গাড়িতে বসিয়ে রেখে তারা দুজনে শহরের দামি রেস্তোরাঁয় সময় কাটাত। অপমানের মাত্রা সীমা ছাড়িয়ে গেল একদিন দুপুরে। সমীর জানতে পারে তানিয়া সকালে না খেয়ে অফিসে চলে গেছে। স্ত্রীর প্রতি ভালোবাসা আর কর্তব্যের টানে সমীর নিজের হাতে খাবার বানিয়ে টিফিন ক্যারিয়ারে নিয়ে মালহোত্রা গ্রুপের অফিসে পৌঁছায়। রিসেপশনে তাকে বাধা দেওয়া হলেও সে জোর করে তানিয়ার কেবিনের দিকে এগিয়ে যায়। দরজাটা সামান্য খোলা ছিল। সমীর ঢুকতেই তার পায়ের নিচের মাটি সরে গেল। সে দেখল রাহুল তানিয়ার চেয়ারে বসে আছে, আর তানিয়া টেবিলের ওপর বসে রাহুলের গলায় হাত রেখে খুব ঘনিষ্ঠ হয়ে হাসাহাসি করছে। রাহুল তানিয়ার হাত ধরে তার হাতের উল্টো পিঠে চুমো খাচ্ছিল। লজ্জা, ঘৃণা আর অপমানে সমীরের চোখ দিয়ে আগুন বেরোতে চাইল। সে চিৎকার করে উঠল, তানিয়া, তানিয়া! রাহুল চমকে উঠল। সমীর ধীর পায়ে ভেতরে ঢুকে কেঁপে কেঁপে বলল, লজ্জা করে না তোমার? আমি তোমার স্বামী। অফিসের সবার সামনে নিজের স্বামীর অগোচরে পরপুরুষের সাথে এমন ঘনিষ্ঠতা!
রাহুল শয়তানের মতো হেসে উঠল। সে চেয়ার থেকে উঠে সমীরের সামনে এসে দাঁড়াল। তারপর তাচ্ছিল্যের সুরে বলল, আরে ড্রাইভার সাহেব দেখি লেকচার দিচ্ছে। তুই স্বামী? তুই তো শুধু খাতায় কলমে স্বামী, বাস্তবে তুই এই অফিসের পিয়নদের চেয়েও অধম। সমীর এবার আর চুপ থাকতে পারল না। সে রাহুলের চোখের দিকে তাকিয়ে বলল, মুখ সামলে কথা বলুন রাহুলবাবু। আমি গরিব হতে পারি, কিন্তু আমার আত্মসম্মান আছে। আর তানিয়া আমার স্ত্রী, তার গায়ে হাত দেওয়ার অধিকার আপনার নেই। সমীরের এই কথা শেষ হতে না হতেই থাস! কেবিনের ভেতর এক প্রচণ্ড চড়ের শব্দ প্রতিধ্বনিত হল। তানিয়া সমীরের গালে জোরসরে চড় মেরেছে। সমীর স্তম্ভিত হয়ে তানিয়ার দিকে তাকাল। তানিয়ার চোখে তখন আগ্নেয়গিরির লাভা। সে আঙুল উঁচিয়ে চিৎকার করে বলল, তোর সাহস কি করে হয় রাহুলের সাথে মুখে মুখে তর্ক করার? আর কি বললি, অধিকার? তোর মতো রাস্তার ভিখারির আমার ওপর অধিকার ফলানোর স্বপ্ন দেখাটাই পাপ। রাহুল এবার সমীরের কলার চেপে ধরল। অফিসের কাঁচের দেওয়ালের ওপাশ থেকে সব কর্মচারীরা দৃশ্যটি দেখছিল। রাহুল সমীরকে ধাক্কা দিয়ে ফ্লোরে ফেলে দিয়ে বলল, শোন সমীর, তানিয়া তোকে বিয়ে করেছে শুধু ওর বাবার ব্যবসা বাঁচাতে। তোর জায়গা তানিয়ার মনের ভেতর নয়, ওর পায়ের জুতোর নিচে। আর তুই লাঞ্চ নিয়ে এসেছিস? যা গিয়ে দারোয়ানদের সাথে বসে খা, ওটাই তোর জায়গা। তানিয়া তার ইন্টারকম তুলে সিকিউরিটি ডাকল, এই ছোট লোকটাকে ঘাড় ধাক্কা দিয়ে অফিস থেকে বের করে দাও। আর সাবধান সমীর, এরপর যদি কখনো বিনা অনুমতিতে আমার কেবিনে ঢুকেছিস, তোকে আমি জেলের ভাত খাওয়াবো। সিকিউরিটি গার্ডরা এসে সমীরকে অপমানজনকভাবে অফিস থেকে বের করে দিল। সেদিন সমীরের চোখে জল ছিল না, ছিল একরাশ শূন্যতা আর অপমান। তবুও সে সম্পর্কটা টিকিয়ে রাখার শেষ চেষ্টা করতে চাইল। অপমানের চরম মুহূর্তটি এলো তানিয়ার জন্মদিনের দিন। সমীর তার জমানো সামান্য টাকা দিয়ে তানিয়ার জন্য একজোড়া সাধারণ কিন্তু সুন্দর রূপোর দুল কিনেছিল।
পার্টিতে শহরের সব নামিদামি লোকেরা উপস্থিত। সমীর যখন সংকোচের সাথে উপহারটা তানিয়ার হাতে তুলে দিল, তানিয়া এক অদ্ভুত ঘৃণার দৃষ্টিতে তার দিকে তাকাল। তার পাশে দাঁড়িয়ে থাকা রাহুল অট্টহাসিতে ফেটে পড়ল। বাহ, ভিখারির উপহার! এর দাম কত রে? তোর এক মাসের মাইনের সমান? নাকি ফুটপাত থেকে কুড়িয়ে এনেছিস? তানিয়া হাসতে হাসতে সেই দুলের বাক্সটা সমীরের হাত থেকে ছোঁ মেরে নিল। তারপর সবার সামনে সেটা মাটিতে ফেলে দিয়ে তার দামি হিল জুতো দিয়ে পিষে ফেলল। রূপোর দুলটা ভেঙে চুরমার হয়ে গেল। ভাঙা টুকরোগুলো সমীরের দিকে ছুঁড়ে দিয়ে তানিয়া বলল, তোর যোগ্যতা যতটুকু, তোর উপহারেরও যোগ্যতা ততটুকু। আমার হিলের নিচে থাকাই এটার প্রাপ্য। এবার আমার চোখের সামনে থেকে দূর হ। সমীর কিছু বলার আগেই রাহুল তার কলার চেপে ধরল। তোর সাহস কি করে হয় তানিয়ার সামনে আসার? তুই একটা চাকর, চাকরের মতোই থাক। রাহুল তাকে ধাক্কা মারতে মারতে দরজার দিকে নিয়ে গেল। তানিয়া চিৎকার করে বলল, বের করে দে এই আবর্জনাটাকে আমার বাড়ি থেকে, ওর নোংরা ছায়াও যেন আমার উপর না পড়ে। রাহুল আর বাড়ির অন্য কর্মচারীরা মিলে সমীরকে মারতে মারতে বাড়ির বাইরে ছুঁড়ে ফেলে দিল। বাইরে তখন মুষলধারে বৃষ্টি হচ্ছে। সমীর কাদা আর জলে মাখামাখি হয়ে রাস্তায় পড়ে রইল। তার শরীর আর মন দুটোই ছিল ক্ষতবিক্ষত। বৃষ্টির জলের সাথে তার চোখের জল মিলেমিশে একাকার হয়ে যাচ্ছিল। সেই রাতে সমীর আকাশের দিকে তাকিয়ে এক ভয়াবহ প্রতিজ্ঞা করল, এই অপমানের প্রতিটি ফোঁটার হিসাব আমি নেব। তানিয়া মালহোত্রা, তুমি আমাকে আমার দারিদ্র্যের জন্য ঘৃণা করেছ, এবার আমি তোমাকে তোমার অহংকারের জন্য ধ্বংস করব। এরপর কয়েকদিন সমীরের কোনো খোঁজ ছিল না। তানিয়া আর তার মা ভাবল সমীর অপমানে পালিয়েছে। তারা স্বস্তির নিঃশ্বাস ফেলল। বিনয় মালহোত্রা অসুস্থতার কারণে এসবের কিছুই জানতে পারলেন না। এর এক সপ্তাহ পরেই ছিল মালহোত্রা গ্রুপের সবচেয়ে বড় বার্ষিক গালা নাইট। এই ইভেন্ট সফল হলে তাদের কোম্পানি আবার ঘুরে দাঁড়াতে পারত। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন এক রহস্যময় ব্যবসায়ী, যার পরিচয় গোপন রাখা হয়েছিল। তানিয়া আর রাহুল মঞ্চের পেছনে তাদের সাফল্যের স্বপ্নে বিভোর। অনুষ্ঠান শুরু হল। হাজার হাজার দর্শক আর মিডিয়ার ক্যামেরার সামনে ঘোষক যখন প্রধান অতিথির নাম ঘোষণা করলেন, তখন হলের ভেতর পিনপতন নীরবতা নেমে এলো। ভদ্রমহিলা ও মহোদয়গণ, এবার মঞ্চে আসছেন আজকের অনুষ্ঠানের প্রধান স্পন্সর এবং এশিয়ার বৃহত্তম শেখার গ্রুপের chairman mister Ayushman Shekhar. Spotlight মঞ্চের মাঝখানে পড়ল। ধোঁয়ার আড়াল থেকে বেরিয়ে এলো এক রাজকীয় অবয়ব। দামি ইটালিয়ান স্যুট, হাতে রোলেক্স ঘড়ি আর চোখে সেই পরিচিত কিন্তু ধারালো চাউনি। আলোর ঝলকানির মধ্যে দিয়ে সমীর যখন মঞ্চে উঠল, তখন তানিয়া আর রাহুলের নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হল। তাদের চোখের সামনে তাদের কেনা গোলাম ভিখারি ড্রাইভার এক অবিশ্বাস্য সম্রাট রূপে আবির্ভূত হয়েছে। আয়ুষ্মানের মুখে ছিল এক শীতল হাসি। সে মাইক্রোফোন হাতে নিয়ে শান্ত কিন্তু বজ্রকঠিন কণ্ঠে বলল, শুভ সন্ধ্যা। আপনারা হয়তো আমাকে দেখে অবাক হচ্ছেন। আমার আরেকটা পরিচয় আছে। আমি সমীর, মিস্টার মালহোত্রার বাড়ির প্রাক্তন ড্রাইভার, যাকে কিছুদিন আগে কুকুরের মতো লাথি মেরে বের করে দেওয়া হয়েছিল। দর্শকদের মধ্যে গুঞ্জন শুরু হল। আয়ুষ্মান রাহুলের দিকে আঙুল তুলল।
প্রজেক্টরের পর্দায় ভেসে উঠল কিছু গোপন নথিপত্র। আয়ুষ্মান বলল, মিস্টার রাহুল, আপনার প্ল্যানগুলো খুব সুন্দর, কিন্তু সমস্যা হলো এগুলো আপনার নয়। এগুলো তানিয়া মালহোত্রার কোম্পানি থেকে চুরি করা এবং বিদেশে পাচার করার ষড়যন্ত্র, আর তার প্রমাণ এই স্ক্রিনে। মুহূর্তের মধ্যে রাহুলের চুরির সমস্ত প্রমাণ দেখানো হলো। পুলিশ মঞ্চের দিকে এগিয়ে এলো। রাহুল ভয়ে কাঁপতে শুরু করল। এরপর আয়ুষ্মান তানিয়ার দিকে তাকালো। সেই দৃষ্টিতে কোনো ভালোবাসা ছিল না, ছিল শুধু করুণা আর ঘৃণা। সে বলল, তানিয়া, তুমি অফিসে সবার সামনে আমাকে চড় মেরেছিলে, মনে আছে? বলেছিলে আমার যোগ্যতা তোমার জুতো পরিষ্কার করারও নেই। আজ তোমার পুরো সাম্রাজ্য আমার জুতোর নিচে। তোমার বাবা যে কোম্পানি নিয়ে এত গর্ব করেন তা আজ থেকে আমার, কারণ শেখার গ্রুপ এই কোম্পানির 100% শেয়ার কিনে নিয়েছে। তানিয়া কাঁপতে কাঁপতে মঞ্চের দিকে এগিয়ে গেল। তার মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছিল না। আয়ুষ্মান থামল না। সে তানিয়ার দিকে এগিয়ে গিয়ে তার কানের কাছে ফিসফিস করে বলল, মনে আছে তুমি আমার দেওয়া দুলজোড়া পায়ের নিচে পিষে দিয়েছিলে? আজ আমি তোমার অহংকারকে ঠিক সেভাবেই পিষে দিলাম। তুমি আমাকে ভিখারি বলেছিলে, তাই না? আজ থেকে তুমি আর তোমার পরিবার আমার দয়ায় বেঁচে থাকবে। কিন্তু না, আমি তোমার মতো নিষ্ঠুর নই। আমি তোমাকে ভিক্ষা দেব না, দেব শুধু করুণা। বিনয় মালহোত্রা হার্ট অ্যাটাক করে মাটিতে লুটিয়ে পড়লেন। তানিয়া চিৎকার করে কেঁদে উঠল। আয়ুষ্মান পকেট থেকে ডিভোর্সের কাগজ বের করে তানিয়ার মুখের উপর ছুঁড়ে মারল। তোমার মতো একজন বিশ্বাসঘাতক, চরিত্রহীন ও অহংকারী মহিলার সাথে থাকার কোনো ইচ্ছে আমার নেই। সাইন করে দিও। আয়ুষ্মান যখন বিজয়ীর মতো হল থেকে বেরিয়ে যাচ্ছিল, তানিয়া তার পায়ের কাছে লুটিয়ে পড়ে চিৎকার করে ক্ষমা চাইছিল, আয়ুষ্মান, আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করেছি, আমি তোমাকে চিনতে পারিনি। আয়ুষ্মান একবারও পেছনে ফিরে তাকাল না। তার কানে শুধু তানিয়ার আর্তনাদ নয়, তার নিজের ভাঙা হৃদয়ের প্রতিধ্বনিও বাজছিল। সে প্রতিশোধ নিয়েছে। রাহুল এখন জেলে যাবে, তানিয়া পথে বসবে, কিন্তু এই খেলায় সে নিজেও তার ভেতরের সেই সরল, নিষ্পাপ প্রেমিক সমীরকে চিরদিনের জন্য হারিয়ে ফেলেছে। সে এখন শুধু আয়ুষ্মান শেখার, এক ক্ষমতাবান কিন্তু হৃদয়হীন সম্রাট, যে জয়ী হয়েও বড় একা।